সুপ্রিয় দর্শক শ্রোতা, Our Roof Gardening চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার ছাদ বাগানের দুটি অ্যাডেনিয়াম আপনাদের সাথে শেয়ার করব। যে দেখুন, এটি কিন্তু মাল্টিপেটাল অবেসাম অ্যাডেনিয়াম। তা আমি এই অ্যাডেনিয়াম গাছটির কর্ডেক্স কিন্তু বেশ ভালো। আমি এবার রিপোর্ট করলে দেখতে পাবো যে এর ভিতরে কর্ডেক্সটাও বেশ গ্রোথ ভালো। আমি অনেক দিন ধরে এটিকে রিপোর্ট করি না, তাই কর্ডেক্সের আসল চেহারা দেখা যাচ্ছে না। কিন্তু এখান থেকে যে শাখা পোশাখা দেখুন, বেশ কয়েকটি ন্যাচারাল, এটি আমি কোনো কাটিং করিনি, সে ন্যাচারালভাবে এর বেশ কয়েকটি এখানে 7টি শাখা আছে। তো এই 7টি শাখায় এমনিতেই আমার সিঙ্গেল পেটাল অবেসাম যে অ্যাডেনিয়াম ফুলগুলো ফুটছিল বেশ ভালো হচ্ছিল এবং বীজ হচ্ছিল। তারপরও আমি থাইল্যান্ডে ওনাদের কিছু গাছ দেখে বেশ উদ্বুদ্ধ হয়েছি। তো ওনাদের গাছগুলো এত চমৎকার যে একই কালারের ডাবল পেটাল অনেক সুন্দর, আপনারা দেখবেন অনলাইনে দেখা যায় ওয়েবসাইটে, বেশ থাইল্যান্ডের ফুলগুলো বেশ গাছগুলো সুন্দর। তা আমি সেই থাইল্যান্ডের ওদের মতো করার জন্য আমি এটাকে কিন্তু সবগুলো ডাল গ্রাফট করে দিয়েছি এবং একই কালার, এই যে দেখুন মাল্টিপেটাল অবেসাম সব একই কালার আমি সব ডালেই গ্রাফট করেছি এবং আমি গ্রাফটিংয়ে শতভাগ সফল হয়েছি। দেখুন প্রত্যেকটা গ্রাফট আমার হয়েছিল। আমি এবছরের শুরু থেকে না ঠিক মাঝামাঝি সময়ে জুনের দিকে আমি গ্রাফট করেছিলাম, তো সবগুলো হয়েছে। তো এই গাছটিতে 2 মাস আগেই বেশ ফুল দিয়ে যাচ্ছে। তো আশা করা যায় কিছুদিন পর, মানে বছরখানেক পরে এটি থাইল্যান্ডে ওদের যেরকম ফুল হবে অতটা সুন্দর না দেখালেও মোটামুটি একটা শেপে আসবে, তখন বেশ সুন্দর দেখা যাবে। তো আপনারাও কিন্তু এ ধরনের এভাবে গ্রাফট করে বেশ সুন্দর অ্যাডেনিয়াম আপনারা নিজেরাও তৈরি করতে পারেন। কিভাবে গ্রাফট করা যায় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপরও যদি কোনো সমস্যায় পড়েন, অনেকে আমাকে জিজ্ঞাসা করে প্রশ্ন করে গ্রাফটিং হয় না, আমি সে ব্যাপারে কিন্তু তাদেরকে পরামর্শ দেই, নিচে কমেন্ট করবেন ভিডিওর, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আরেকটি গাছ আপনাদের দেখাই, এটি রেড, আরেকটি দেখাই আমি, সেটি হোয়াইটের ভিতর। দেখুন একই শেপের, এই যে দেখুন, এটিও কিন্তু একই শেপের, কিন্তু এটির কালার ভিন্ন, সাদার ভিতরে হালকা আবার একটু পিঙ্ক টাইপের আছে। তো এটিতে এর আগে ফুল ফোটেনি, এই কেবল দেখুন অনেকগুলো কুড়ি আসে, প্রত্যেক শাখা প্রশাখায় কিন্তু কুড়ি আসছে। এটি যখন সম্পূর্ণভাবে ফুটবে তখন আপনাদেরকে আরেকটি ভিডিও আমি শেয়ার করব। তো এটিও কিন্তু আমি শতভাগ সফল হয়েছি। এখানেও দেখা যায় কয়টি ডাল, 1 2 3 4, এখানেও 7টি ডাল, এখানেও 7টি ডাল। এর ফুলের কালারটাও কিন্তু দেখুন খুব সুন্দর। আমি আশা করছি এটাও একটা খুব সুন্দর অ্যাডেনিয়াম গাছ হবে থাইল্যান্ডের মতো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে নিজেদের ছাদে নিজেরা গাছ তৈরি করতে পারবেন। যারা সৌন্দর্যের কে খুব পছন্দ করেন, অর্থাৎ যাদের ফুল গাছ ভালো লাগে, তারা এই অ্যাডেনিয়াম গাছ কিন্তু করতে পারেন। এটি দুই একদিনের গাছ না, এটি অনেক দিন যাবৎ আরও সৌন্দর্য বৃদ্ধি করবে ছাড়া এটি কিন্তু সৌন্দর্য কমবে না। কর্ডেক যত বড় হবে, ডালপালা যত শাখা প্রশাখা বাড়বে, তত কিন্তু এটি সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তো এইভাবে আপনারা নিজেরা কিন্তু বেশ সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম তৈরি করতে পারবেন। যদি কোনো পরামর্শ হয়, পরামর্শ প্রয়োজন হয়, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যতটা সম্ভব আমি সাহায্য করব, পরামর্শ দিয়ে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।